চাম যেটা বহিতক বলা হয়, যেটা সেটা খুবই শক্ত। ওয়াও। আজকে আমি বারি ৪ বাগানে আসছি। আমি বারি ৪ বাগানে এসে কি দেখলাম, বারি ৪ আম পাকতেছে। সেই আম পাকতেছে এবং সেই আম গাছ থেকে পেকে পেড়ে পেড়ে আমি খাবো, পাকা আম খাবো। দেখি পাকা আম কই পাই। আপনারা আসেন, ক্যামেরার কাছ থেকেই দেখেন। এই যে আম এখানে আছে, ভিতরে একটা আম, পাকা আম আছে, আপনাদের গাছ থেকে নিয়ে আসি দেখাইলাম। বারি ৪ আম পাকছে, এই বারি ৪ আম পাকছে। বারি ৪ আমটা আমি এখন কেটে খাইয়ে দেখাবো কেমন স্বাদ, আপনারা একটু দেখবেন। কতগুলো আম দেখছেন, তার মধ্যে বারি ৪, এই গরমে বারি ৪ আম পাকা শুরু করছে। আমরা একটু কাটি কাছ থেকে, আপনারা দেখেন ক্যামেরার কাছ থেকে। ও মাই গড, কি লাল হয়েছে। ওয়াও ওয়াও, এই ফোটকা ফুটকি কোনো কিন্তু দাগ না, এটা কোনো পোকা না। এখন যেহেতু অরিজিনাল বারি ৪ আম পাকা বের হচ্ছে গাছ থেকে, যেহেতু এখন আর কোনো সমস্যা না হওয়ারই কথা। চাম কিন্তু এর প্রচুর শক্ত, মানে ইয়ার যে বহিতক, আমরাকে এটা গ্রাম্য ভাষায় চাম বলি, আমের চাম বলি, কিন্তু এটা বহিতক বলা হয় যেটা, সেটা খুবই শক্ত। ওয়াও, আমার আম দেখলে আসলে ছুরি দিয়ে বা কোনো কিছু দিয়ে কেটে খাওয়ার ইচ্ছা করে না। আম দেখলে আমার খালি হাত দিয়ে খাওয়া, মানে হাত দিয়ে ছিলে খাওয়ার ইচ্ছা করে। ওয়াও, কি স্বাদ দেখেন। আমি এবার কেটে খেয়ে দেখাচ্ছি। ওয়াও, আপনি দেখেন স্বাদ কি, টকটা কত লাল টসটসে। বারি ৪-এর আম বিশেষ গুণ আছে, হাড়িভাঙার থেকে বেশি গুণ, ভালো গুণ আছে ইয়ার। যেমন এই আমটা কিন্তু নষ্ট হয় না সহজে। এই আমটা যত পাকবে তত বহিতক বলি, এটা শক্ত হয়ে আসবে এবং মানে এর কোনো নষ্ট হবে না। যেমন হাড়িভাঙা আম যদি একদিন পাকে পরের দিন না খান তাহলে ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কিন্তু এ একদিন পাকার পর আরও 2-3 দিন থাকলে এর কোনো সমস্যা নেই, নষ্ট হবে না। যে আমি সেটা খাচ্ছি এবং এর প্রমাণ দিব পরের ভিডিওতে। আপনারা দেখেন স্বাদ কি মিষ্টি, এর মিষ্টিটা তারপরে আলাদা স্বাদ, হাড়িভাঙার থেকে এর আলাদা স্বাদ কম্পেয়ার করে এজন্য বলতেছি। এই বারি ৪ কিন্তু নষ্ট হয় না সহজে। আর হচ্ছে এর স্বাদটাও কিন্তু আলাদা, আপনারা বড় করেই দেখেন। ওয়াও, এই আমগুলি এত স্বাদ আমি আসলে আগে বুঝতেই পারিনি, আজকে দেখতেছি আরও স্বাদ লাগতেছে। গাছ পাকা আম আসলে এর স্বাদই আলাদা। না, আমি আর হাত দিয়ে ছুরি দিয়ে কেটে খাওয়া, হাত দিয়ে না খাইলে আমার আসলে সেভাবে মজাই আসে না। আমি যত আম খাইছি সব এরকম হাত দিয়ে খাইছি। কত বড় আম খাচ্ছি দেখেন।
এখন আপনারা হাড়িভাঙা বা বারি ৪ আম যদি বাজারে নামে, সেটা আপনারা কিনে খাবেন। একবারে ঠিক আছে, কোনো সমস্যা নেই। ওয়াও, এই আমের স্বাদ এত যে রস পড়তেছে। এই আমের রসও পরিমাণ বেশি। ওয়াও, আমার কি অবস্থা হয়েছে দেশের রসের মধ্যে, রসের জন্য। দেখছেন কত বড় আম ছিল আর কতটুকু আটি কোষ, যেটাকে আমরা বলি, যেটাকে বীজ বলি আমরা। বারি ৪ আম আসলে পুরাটাই যত বড় হোক না কেন এর আটিটা এত, কোষটা এতটুকু হবে, এর চেয়ে বড় হবে না। তাহলে আপনারা বারি ৪ আম খেতে পারেন। আর আমার এই পেজটি সবসময় আপডেট কোনো নিউজ দিতে থাকবে আপনাদের কৃষি বিষয়ে, আপনার ফল বিষয়ে বা যে কোনো খাবার বিষয়ে বা অন্য নতুন জায়গার বিষয়ে আমি সবসময় আপডেট নিখুঁত তথ্য দিয়ে থাকবো আপনাদের সবসময়। আপনারা আমার পেজটির সাথে থাকুন, সবসময় নিখুঁত তথ্য খুঁজে পাবেন। ধন্যবাদ সবাইকে।